গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে দশটা। তো আজকে খুবই একটা স্পেশাল দিন, সেটা তোমরা জানতেই পারবে। আজকে আমার তোজো সোনার দাদা ভাইয়ের জন্মদিন। আজকে তোজো সোনা দাদা ভাইয়ের জন্মদিন। ও বলো বলো বলো, ইয়েস ইয়েস ইয়েস। তো আজকে আমার বড় ছেলের জন্মদিন, কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখো, অনেক কিছুই হবে, ছোটোর মধ্যে অনুষ্ঠান অনেক কিছুই হবে, তো তোমরা থেকো সঙ্গে। তো আমি পুচকিটাকে একটুখানি কাকিদের কাছে রেখে আমি ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নেবো, কারণ কিছু গেস্ট আসবে বিকেলে, তো ঘর দোরগুলো একটু পরিষ্কার করতে হবে। আর তার থেকে বড় কথা জানো তো, মানে এই দিনটা আমার কাছে অনেক স্পেশাল, মানে ডোডোই, ডোডোর থেকেই আমি প্রথম মা ডাকটা শুনেছি, মানে ওই আমার আমাকে মা হওয়ার সৌভাগ্য ডাকটা শোনার সুযোগ করেছে। তো ওর তো এবার ঘরদোরগুলো গুছিয়ে রান্নার কাজে লেগে যাবো। রান্নার কাকিও আসেনি এখনও, তো মাম্মা এক্সাইটেড, ও এখন পাপার সাথে গিফট কিনতে কখন যাবে সেই নিয়ে খুব এক্সাইটেড। মাম্মা তুমি আমায় কী দেবে? তখন বলছে আমি এখন আমি কী দেবো বাবা, আমি তো এখন তোমার অনুষ্ঠানটা করছি, এই না, আমাকে তোমাকেও কিছু গিফট দিতে হবে, যার জন্য এখনও ঘুমোচ্ছে, উঠলেই এবার বলবে আমাকে নিয়ে চলো দোকানে। এই হচ্ছে ব্যাপার। তো আজকের কী কী হচ্ছে না হচ্ছে তোমাদেরকে সবই আমি দেখাবো, তোমরা থেকো সঙ্গে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমাদের ঘুম হয়েছে? তো মামামকে আরেকবার হ্যাপি বার্থডে বয়ে দেবে? Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pom Pom, happy birthday to you. দেখি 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 মামা মামা চার্লি আয়। তুই বলেছিস দোদোকে হ্যাপি বার্থডে বলছিস তো? তুই বলিস নি কেন একটুখানি? একটু বলিস না কেন তুই? দাদা ভাইকে একটু হ্যাপি বার্থডে বলে দাও। যাও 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 যাও, টয়লেট করে যাও, যাও যা টয়লেট করে আসো। যাবা না, যাবা না, এখানেই বব্বা, এখানে বব্বা, এখানে কি বব্বা, এখানে ওয়াশিং মেশিন চলছে, তুমি তো দেখবা।
না করে, ঠিক আছে?
হুম, কালকে তো প্রচুর দুষ্টুমি করেছে, মারও খেয়েছে।
হ্যাঁ, তাই তো বললো ছবি যে সমানে দুষ্টু করছে। কালকে তো ঘরে আমি সবে চা এরকম নিয়ে এসেছি, লাভ দিয়ে আসলো,
হুম, চাটা ফেলে দিল, বলিসনি তো এটা?
চা পড়ে গেল।
বললাম তো আমি কালকে,
সেটা তো পায়েলের ছেলের কথা বললে তো।
তুমি যে মারতে গেলাম আর মেরো না, তুমি বললো যে হ্যাঁ হ্যাঁ কি কি বললা, তারপরে আমি বললাম হ্যাঁ মেজদিকে ভাগ্যিস চাটা পায়ে
হ্যাঁ, আমি ভেবেছি পায়েলের ছেলে, আমি জানি না তো ও কীর্তি করে এসছে।
না না ও কীর্তি করেনি, ও মেজদির হাতে
কীর্তি না, ও তো
কালকে প্রচুর দুষ্টুমি করেছে, কালকে
চা অবশ্য। হ্যাঁ
খেয়াল করেনি চা ও।
কালকেও প্রচুর দুষ্টুমি করেছে ও, সন্ধ্যা দিয়ে পাগলের মতন করে গেছে ও।
মেজদির হাতে চা, ও দুষ্টুমি করেনি ও।
না না, ও
হ্যাঁ একটু কালকে
কালকে বিশাল বেতাল করেছে।
দুষ্টু বাচ্চা হলে কি করতা?
আমি বললাম আর মেরো না, রাত বারোটায়।
হ্যাঁ, আরে আমার তো জন্মদিন, একটু তো করতেই হবে, এরম বলছে।
ও খেয়াল করেনি, ও সেলোটে বানতে গেছিল আমার কাছে, ও খেয়াল করেনি।
গরম চা। এটা মা আবার ঘুরে আসলো।
এখন উঠবে, উঠে এখন নিয়ে যাবে পাপা কখন দোকানে নিয়ে যাবে, পাপা কখন খেলা খেলনার দোকানে নেবে।
একটু কথা বসে বসে শুধু মা পুতানি।
হ্যাঁ
ও তো আমি বললাম ঠাকুরে তো দাদা না আসবে না তো, আমার বললো ছোটটা নেই মঙ্গলবার আনো, বড়টা নিয়ে আসতে পারতা, আমি
বলি বাবা বলি বাবা বলি বাবা লে বলি বাবা লে।
বাপরে, বাজারে সে নিয়ে এবার বসে তো আমি শিম বাছছি,
আসলো না।
হুম
মানে ও বাজবে।
আমি তিনবার বললাম, বলছে বড় দিও।
এবার
দাঁড়িয়েছে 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 দাঁড়িয়েছে।
ওই এটা কোন ধরনের অসভ্যতামি? ওয়াশিং মেশিন চলছে, ও ভয়ে কাজ। এটা কি হচ্ছে চার্লি? হ্যাঁ ওয়াশিং মেশিন চলছে আর ও চেঁচাচ্ছে ওয়াশিং মেশিন দেখে। কি রে কি করবো? আর সকালে আজকে কি কি হবে, মানে বার্থডে বয়ের জন্য কি কি হবে, এই যে কাকি সবজি কাটছে, যেরকম হয় বাঙালিদের পায়েস, পাঁচ রকম ভাজা, ভাত, তরকারি।
পাতনে
তো আজকে ভাত করবো না, উনি খাবে পোলাও, পোলাও হবে সকালে। আর কি বাবা? পনির। কি পনির? চিলি পনির?
না, কোনো পানি না,
তাহলে কোনো পনির না, তাহলে কি চিকেন?
চিকেন কিছু না, আমি খাবো না।
তুমি যে বললে কালকে পনির খাবে। তো এই যে সবজি টবজি কাটা চলছে, রান্না তোড়জোড় চলছে, তোমরা দেখতে থাকো।
আরে আমাকে তুলিটা দাও, তুলি তুলি।
ঠিক আছে।